আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে এটা হচ্ছে new Eastern Mallika. Eastern Mallika মার্কেটের সামনে মানে ঈদ উপলক্ষে এত সুন্দর করে সাজিয়েছে, মানে ফার্স্টে যেটা দেখালাম এটা কিন্তু একদম পুরো গেটের মতো মনে হচ্ছে বিয়ে বাড়ি। আপনারা যারা ইস্টার্ন মল্লিকাতে আসবেন, পুরা ভরপুর মার্কেট, মার্কেট কিন্তু একদম পুরা ভরপুর, সব কিছু পাওয়া যায়। আমার দোকান যেহেতু ইস্টার্ন মল্লিকাতে, তো জাস্ট আজকে রোজা হচ্ছে তেরো রোজা চলে গেল আলহামদুলিল্লাহ, চোদ্দ রোজা পড়বে। তো এত ভরপুর মানে মানুষ, পুরা মেলা জমে উঠেছে। আপনারা আসলে এমন কোনো কিছু নাই যে না পাবেন, সব কিছু থেকে মানে এ টু জেড বাচ্চাদের বড়দের সব কিছু পেয়ে যাবেন। মল্লিকার সামনে কিন্তু এখন রাত একদম ভরপুর ভিড়, এত মানুষজন। তো এই রমজান মাস, পবিত্র রমজান মাসে সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক এই দোয়া করি। আর পুরা জমে গেছে, আপনারা সবাই চলে আসবেন Eastern Mallika,
পাইছো? ইয়া পাইছো?
না, ওই customer কথা বলতেছে, সামনেই আছে, অভাব নেই তো।
elephant road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আবার।
ভিডিওতে কিন্তু সব কিছু দেওয়া হয়। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।